আফগানিস্তানের পূর্ব অঞ্চলে ভয়াবহ ভূমিকম্পে ব্যাপক প্রাণহানি ঘটেছে। একত্রিশে আগস্ট রোববার রাতে আঘাত হানা এই ভূমিকম্পে এখন পর্যন্ত ছয়শো বাইশ জনের বেশি মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন এক হাজারেরও বেশি মানুষ। দেশটির তথ্য মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছেন। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানায়, স্থানীয় সময় রাত সাতটা সতেরো মিনিটে ভূমিকম্পটির আঘাত হানে। কেন্দ্রস্থল ছিল জালালাবাদের সাতাশ কিলোমিটার পূর্ব উত্তর পূর্বে এবং এর গভীরতা ছিল মাত্র আট কিলোমিটার। রেক্টর স্কেলে এর মাত্রা ধরা পড়ে ছয় দশমিক শূন্য। ভূমিকম্পের তীব্রতা সবচেয়ে বেশি ছিল কুনার প্রদেশে। নুরগাল, সাউকি, ওয়াতপুর, মানগি এবং চাপাদারা জেলায় বহু হতাহতের খবর পাওয়া গেছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা, কারণ বহু দুর্গম অঞ্চলের সঙ্গে এখনও যোগাযোগ করা সম্ভব হয়নি। উদ্ধারকারী দলগুলো পাহাড়ি পথে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। স্থানীয়রা বলছেন, সাম্প্রতিক সময়ের মধ্যে এটি সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প। ধসে পড়েছে বহু ঘরবাড়ি, মাটির তৈরি ঘরগুলো সম্পূর্ণ ভেঙে গেছে। গ্রাম অঞ্চলের অনেকে এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন বলে ধারণা করা হচ্ছে। ভারপ্রাপ্ত আফগান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে লিখেছেন, দুঃখজনকভাবে আজ রাতের ভূমিকম্পে আমাদের কয়েকটি পূর্বাঞ্চলীয় প্রদেশে প্রাণহানি ও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তিনি আরও জানান, স্থানীয় প্রশাসন ও সাধারণ মানুষ উদ্ধার কাজে অংশ নিয়েছেন। পাশাপাশি কেন্দ্রীয় ও আশেপাশের প্রদেশগুলো থেকে সহায়তার দল ক্ষতিগ্রস্ত এলাকায় পৌঁছাচ্ছে। ইউএসজিএস জানিয়েছে, মূলত ভূমিকম্পের পর একই এলাকায় অন্তত দুইটি আফটারশক আঘাত হানে। এর মধ্যে একটি ছিল পাঁচ দশমিক দুই মাত্রায়, যার দুর্ভোগ আরও বাড়িয়ে তুলেছে। এই আফটার শকগুলোর কারণে আতঙ্কে মানুষ খোলা জায়গায় অবস্থান নিয়েছেন। ভূমিকম্পের আঘাতে কুনারের কয়েকটি এলাকায় ভূমিধস হয়েছে। সাউকি জেলার দেওয়াগুল ও নুরগুল জেলার মাজারদারা সড়ক ধসে বন্ধ হয়ে যাওয়ায় উদ্ধারকর্মীদের দুর্গত এলাকায় পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। জাবিউল্লাহ মুজাহিদ বলেন, জীবন বাঁচাতে সব ধরনের সম্পদ ব্যবহার করা হবে। আমরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই ভয়াবহ ভূমিকম্প আফগানিস্তানে আবারও মানবিক সংকটকে জটিল করে তুলল। যুদ্ধবিধ্বস্ত ও দারিদ্র্যপীড়িত দেশটিতে এমন প্রাকৃতিক দুর্যোগ আবারও ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছে। পান্না আক্তার, channel I.